চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, গেমিং ভিডিও নিয়ে।
Hello guys,
ভিডিওটা কিন্তু খুব মজাদার হতে চলেছে, কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা কিন্তু দেখবে।
তারপর আমরা বোতলটা সোজা করে টেবিলের উপর বসাবো এবং যার যেটা পছন্দ হবে এবং সেটা নিয়ে সে খেতে পারে।
চলো শুরু করা যাক।
let's go.
দেখ, শুরু করা যাক।
ওয়ান।
চলে আসলাম।
পড়েছে পড়েছে, দেখি আমার ভাগ্যে কি আছে।
ফোন দাঁড়ানো।
হচ্ছে না, বা সুন্দর খেলা হচ্ছে।
হয়েছে, পড়েছে পড়েছে,
তুলে দে, তুলে দে, তুলে দে, তুলে দে।
কোথায় পড়লো? সেকেন্ড টাইম, দেখা যাক হয় কিনা। কপাল খারাপ। না না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ইস,
এই প্রিয়াঙ্কা ফেল।
আমি আসবো।
দাঁড়াও দেখি এবার থার্ড টাইম হয় কিনা।
তুই চলে আয়, তুই চলে আয়, তুই চলে আয়, তুই চলছে, চলে আয়, তুই চলে আয়। ভিডিও ভিডিওর পরে তুই চল, ভিডিও চলছে, চলুক।
হাই, ছি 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 ছি।
মাঝে মাঝে কি একদিন
ইস,
মেয়েটা না
ঠিক আছে,
প্রিয়াঙ্কা দেখো সব ফেলে ফেলে দিয়েছে।
না না, হবে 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 হবে। আচ্ছা একজনও পারছে না রে। আই ছি ছি ছি।
কি করলাম এখন থেকে তিনবার চান্স নাও স্টার্ট। একবার হয়নি,
হবে হবে দাদা, হবে দাদা, হবে
হবে হবে, হয়েছে।
সেকেন্ড বার chance not disqualify.
হবে।
Next next.
Next.
এ হয়েছে,
হয়েছে হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, ওকে।
লাইনে দাঁড়াও।
একবার ঠিক আছে ঠিক আছে, একবার হয়েছে।
হলো হলো, ঠিক আছে।
যে কোনো যে কোনো যে কোনো একটা গিফট নাও,
পছন্দ মতো খাবার নিয়ে নাও, খাবার নিয়ে
তোমার যেটা পছন্দ
যে কোনো একটা, কিন্তু
পছন্দ মতো খাবার নিয়ে
তুমি নিয়ে নাও।
যে কোনো একটা নাও।
খাবারটা নাও।
পছন্দের খাবার নিয়ে।
ঠিক আছে। এই নিয়ে আসবে, এরকম করতে হয় হাত দিয়ে।
খাবার নিতে পেরেছি।
ঠিক আছে,
আমি তার কি ব্যাগে নেবো না।
লাস্ট চান্স হয়নি,
ঠিক আছে, হাততালি
দাঁড়া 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 দাঁড়া, পেয়ে যাবে পেয়ে যাবে পেয়ে যাবে, দাঁড়া দাঁড়া, হবে হবে, এবার হয়েই যাবে, এবার হয়েই যাবে।
হবে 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 হবে, চেষ্টা কর, হবে দাদা, হবে হবে হবে
আমারও তাই মনে হচ্ছে।
নে নে, হ্যালো, এই হলো না।
হবে। এই তো
ইয়েস ইয়েস, নাও কি নেবে নাও। মা মা আমি ঠিক আছে, এ পারছি না।
নিয়ে নিলাম মজা।
এ বাবা, হলো না হলো না
হলো না।
গঙ্গা জল শুদ্ধ ম্যাগি।
থার্ড চান্স, থার্ড চান্স,
হলো না হলো না।
ঠিক আছে,
এবার আমি
হলো হলো, হয়নি হয়নি, পেছনে দাঁড়া, পেছনে দাঁড়া।
বাড়িয়ে দাও তোমার হাত।
একটু চেষ্টা করো।
আস্তে আস্তে, তুমি কিন্তু বাদ আছো এখনো।
প্রসেনজিৎ, তোর তো একটাও হয়নি, তাড়াতাড়ি চেষ্টা কর।
চেষ্টা চেষ্টা চেষ্টা।
হবে হবে।
আরেকটা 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 আরেকটা। এই গেল গেল।
একটাও হলো না, তোর ভগবান দেবো না তুই আমি
চলো এবার আমি আমি আমি
বারবার মারছিস কেন রে?
এই মানুষ কেন রে? দাঁড়া দাঁড়া,
ক্যামেরা ক্যামেরার মারুই
আমি ছিলাম, এ আমি
দুই গেল, হলো না। তো আমাদের মধ্যে আমাদের খুদে একটা মেম্বার চলে এসেছে। চলো হাই করে দাও,
হাই করো।
হাই করো।
হাই করো, হাই করো, হাই। চলো চলো চলো।
ইয়েস, একটুর জন্য হলো না রে।
হলো না হলো না, চলো আমিও আসছি। হয়েছে হয়েছে।
এই চারবার করলি
এই কতবার চান্স
না না,
কেন?
দিচ্ছ?
তিনবারই করেছি,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নাও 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 নাও। একবার, দুবার হলো, আরেকবার আছে, আরেকবার আছে।
চিমটি কাটলো না
নে নে নে, খুদে মেম্বার কি পাবে একটাও? ইস, খুদে মেম্বারের ভাগ্যে নেই, চলে যাও।
কিন্তু মেম্বারের ভাগ্যে হলো না।
দাঁড়া দাঁড়া, আমি আমি নিয়ে যাবো, দাঁড়া। এই হলো না, এই হয়ে গেছে।
গুলগুলি।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হাততালি হাততালি হাততালি। তো বাঙালিয়ানা নিয়ে নিলাম। চানাচুর
বাঙালি নিয়ে নিয়ে হলো শেষ পর্যন্ত।
চলো। এ হলো না হলো না হলো না, নে হবে। আরেকবার আরেকবার আরেকবার। নাও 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 নাও, তুমি নাও তুমি নাও তুমি নাও। না
এবার আমার ইয়ে চলে
আমি
আমি আসছি।
আসলো।
শুনতে পাচ্ছি সবার কথা। আমি ছিলাম
চলো
ইস,
আমি আসি, সর।
নাও চেষ্টা করো, হবে হবে হবে
আর একটাই আছে, লাস্ট চান্স। ইস, হলো না, যা।
হলো না, তিনবার তিনবার ফেলেছো।
ভালো হচ্ছে, হাততালি দেন, ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
আচ্ছা না, আমি একবার করছি। একবার, দুবার,
হবে বৌদি, হবে, চেষ্টা করো চেষ্টা করো, হবে
হলো না। আরেকবার আরেকবার। আই হলো না।
একটা কথা বলবো বৌদি, যে লাস্টে
আর চারটে আছে, কে কার জন্য যাবে?
নাও এবার নিয়ে যাব।
কে কটা পেয়েছে হাত দিয়ে দেখাবো, ঠিক আছে?
এবার আমি
হবে হবে, চেষ্টা করো, হবে হবে বৌদি,
পড়তে পড়তে পড়লো না।
হবে হবে হবে
আ ছি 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 ছি।
হবে প্রিয়াঙ্কা, চেষ্টা কর, হবে।
একটু হবে না, ব্যাং।
দুবার।
তিনবার হয়ে গেল। আমার পেছনে যা। দুবার।
চলো চলো চলো, হবে হবে হবেই হবে হবে।
আরেকবার আরেকবার আরেকবার।
কখন গেল বৌদি
হলো না? নাও নাও নাও, হবে হবে হবে। এই এ বোতল নিচে পড়লে কিন্তু ডিসকোয়ালিফাই করে দেবো।
হবে হবে, চেষ্টা করো, হবে।
দুবার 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 আর তিনবার।
হলো না।
হলো না, হতে গিয়ে হলো না।
ভালো হয়েছে।
চলো চলো, এবার আমি। আর চারটে খেলা, আর চারটে খাবার আছে, ঠিক আছে? দেখা যাক কার কার ভাগ্যে যায়। হলো না। এই হয়ে গেছে হয়ে গেছে, এই দেখো।
হ্যাঁ, বাহ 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 বাহ, চলো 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 চলো,
হয়েছে হয়েছে,
চলো আমি নুডলস নিয়ে নিলাম।
নেক্সট কি পেলো? নুডলস নিয়ে এলো। চলছে চলছে,
বৌদি কটা বেশ হয়েছে বেশ হয়েছে বেশ
হুম, হলো না।
হবে হবে হবে
হয়েছে বেশ
হবে হবে হবে।
দাদা, হবে, চেষ্টা কর, হবে হবে।
হয়েছে বেশ হয়েছে বেশ হয়েছে, হাততালি বেশ হয়েছে
তিনটে তিনটে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
দেখা যাক বন্ধুরা আমাদের এই ছোট্ট বোনটা পারে নাকি।
বেশ হয়েছে।
দেখা যাক খুদে প্রাণী।
চলো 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 চলো। খুদে প্রাণী কিন্তু সব থেকে বেশি পেয়েছে। দুটো।
থ্রি না স্টার্ট।
একবার গেল, দুবার গেল, তিন
সবাই হাততালি দাও, হাততালি দাও।
হলো না। চলো আর দুটো আছে, খাবার নিয়ে নিয়েছি।
হ্যাঁ, এবার প্রিয়াঙ্কা চলে আসো।
চল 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 চল।
আর একটাই মাত্র খাবার আছে, দেখা যাক কে পায়।
হয়ে গেছে তিনবার
হয়েছে হয়েছে হয়েছে। না না, একবার আছে, আর একবার আছে। চলো, হবে হবে হবে। একবার, দুবার,
এক ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো।
ফেল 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 ফেল। শেষ, তোর দিয়ে শেষ হবে
সবাই চেষ্টা করো, প্রিয়াঙ্কা চেষ্টা কর, হবে হবে হবে।
হবে। না না না, এবার দিশা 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 দিশা। একবার গেল, দুবার গেল, তিনবার গেল।
করিয়েছি।
আচ্ছা নে, খাবারটা নিয়ে নাও।
তুমি পেয়েছো, খাবারটা নিয়ে নাও। হ্যাঁ, কি খাবার পেয়েছো দেখিয়ে দাও বন্ধুকে, বন্ধুদেরকে দেখিয়ে দাও।
কি কি পেলে দেখাও।
ঘুরে পেছনটা ঘুরাও, সামনের দিকটা ঘুরাও, ঘুরিয়ে দেখাও। হ্যাঁ, দেখো আমার ছোট্ট মিষ্টি বন্ধু পেয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চলো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর যারা নতুন আছো তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।